আমার বিয়ের আজ প্রায় 15 বছর হলো, বাচ্চা তিনটা। স্বাভাবিকভাবেই 15 বছর আগের রূপ যৌবন না থাকারই কথা। তার উপর বাচ্চাগুলো সিজারিয়ান, তাই এখন আর বউয়ের প্রতি আকর্ষণ নাই বললেই চলে। বউকে এখন বুয়ার মতোই লাগে। সকাল থেকে সবগুলো বাচ্চাকে নাস্তা করাও, স্কুলে পাঠাও, ঘরের বাকি সবার নাস্তা বানাও। এর মাঝে দুপুরে খাবারের মেনু ঠিক করো, তারপর দুপুরের রান্না শুরু। এর মাঝে বাচ্চারা স্কুল থেকে আসা শুরু করে, আবার কাউকে নিয়েও আসতে হয়। দুপুরের খাবারের পর্ব শেষ হতে না হতে আবার বিকালের নাস্তা, বাচ্চাদের পড়া, রাতের খাবার, খুচরা বাজার, অসুস্থ সদস্যদের সেবা, এভাবে অনবরত দিন রাত্রি চলে। আর মিস্টার দেখেন যে সব ঠিকঠাক চলছে কিনা। নিজের খেদমত, বাচ্চাদের লেখাপড়া, বাবা মায়ের খেদমত সবই চলছে। শুধুমাত্র সামান্য ব্যত্যয় ঘটলেই সিংহপুরুষের গর্জন শুরু হয়। একটা সময় মনেই হয় না এই মেয়েটিকে বিভিন্নভাবে পছন্দ করে ঘরে আনা হয়েছে। মনে হয় দুই তিনটা কাজের মানুষ রাখলেই এই কাজগুলো সঠিকভাবে সমাধান হয়ে যেত। লাবণ্য হারিয়ে যাওয়া শারীরিক এবং মানসিকভাবে বিপদগ্রস্ত মহিলাটিকে আর লাস্যময়ী লাগে না। ঘরের চাইতে বাইরে সময় কাটানোই শ্রেয় মনে হয়। যারা ধর্মচর্চা করেন তারা খুঁজে খুঁজে স্বামীর অধিকারের আয়াত এবং হাদিস বের করেন, কিন্তু স্ত্রী অধিকারের আয়াত ও হাদিস এড়িয়ে চলেন। কখনো কখনো অসহ্য বেদনায় কষ্ট মুখ দিয়ে উদ্গীরণ হলে সিংহপুরুষের হুঙ্কার, বের হয়ে যাও ঘর থেকে, দরজা খোলা আছে। শুধু মেয়েটি বলতে পারে না, আমার 15 বছর আগের আমাকে ফেরত দাও। নিদারুণ বাস্তবতা থেকে কথাগুলো লেখা, কোনো এক আপু ডায়েরি থেকে নেওয়া। কথাগুলো প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে সত্য। বিবাহিত প্রত্যেকটা মেয়েই কিন্তু এই বাস্তবতার মধ্য দিয়েই অতিবাহিত হয়। কেউ বলে, কেউ বলে না, কারোটা প্রকাশ পায়, কারোটা প্রকাশ পায় না। যার প্রকাশ পায় না তার মানে যে তার সাথে এগুলো হচ্ছে না তা কিন্তু নয়, সে হয়তো বলছে না বা বলতে পারছে না, কিন্তু ঘটনাটা সত্যি, কারণ আমাদের সবার সাথেই এই বিষয়গুলো জড়িত। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত কাজই করা হোক না কেন, শুধু সকাল থেকে সন্ধ্যা না, সকাল থেকে রাত 12টা 1টা পর্যন্ত যত কাজই করা হোক না কেন, তারপর শুনতে হবে তুমি কি কাজ করছো, সারাদিন তুমি কি কাজ করছো। এই কথাটা শোনার পর কিন্তু মেয়েদের আর কাজের প্রতি কোনো আগ্রহই থাকে না। কিন্তু যত আগ্রহ নাই থাকুক, পরের দিন আবার ভোরবেলা থেকে তাদের কিন্তু আবার দিন শুরু করতে হয়। সে একই রুটিনে কাজ, একই নিয়মে কাজ। কোথাও যদি এর ব্যত্যয় ঘটে তখনই কিন্তু অশান্তি শুরু হয়ে যায়। এটাই সত্যি, এটাই বাস্তব।